রবিবার সকালে বারাসাত অ্যাসোসিয়েশন মাঠে অনুষ্ঠিত হয় অল ইন্ডিয়া সেইশিনকাই সিত রিও ক্যারাটে ও জুডো প্রশিক্ষণ কেন্দ্রের বেল্ট পরীক্ষা। এদিন ওই অনুষ্ঠানে প্রায় পাঁচশো শিক্ষার্থী উপস্থিত ছিলেন। ক্যারাটে কলাকুশলীর মাধ্যমে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার পুর প্রতিনিধি অভিজিৎ নাগ চৌধুরী। অনুষ্ঠানের শেষে তার হাত দিয়ে ব্ল্যাক বেল্ট প্রদান করা হয় উত্তীর্ণ শিক্ষার্থীদের।
আমি এই ইনস্টিটিউশনে সিহান ভোলানাথ সাবের আন্ডারে এবং অনিক সেন্সির আন্ডারে আমি দু হাজার একুশ থেকে এবং আমার মেয়ে দু হাজার উনিশ থেকে আমরা ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছি। তো একজন ফিজিশিয়ান হিসেবে আমি এটা বলবো যে শরীর এবং মন এই দুটো ভীষণ রকমভাবে পরিপূরক। তো ওই জন্য আমাদের মানে মন, মনন, মেধা এগুলোর উন্নতির জন্য অবশ্যই শিক্ষার অঙ্গ হিসেবে শরীরচর্চাটা খুব জরুরি। এবং এখন চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু কিউরেটিভ হেলথের সাথে সাথে আরও বেশি জোর দেওয়া হয় প্রমোটিভ হেলথ, প্রিভেন্টিভ হেলথ, মানে আমরা স্বাস্থ্যের উন্নতি করব যাতে আমাদের বারবার রোগাক্রমণ না হয়।
আমাদের ছ মাস অন্তর অন্তর বেল্টের পরীক্ষা হয়, হচ্ছে ইয়েলো বেল্ট থেকে একদম ব্ল্যাক বেল্ট অবধি। তো আজকে এই বারাসাত অ্যাসোসিয়েশন মাঠে আমাদের বেল্ট এক্সাম হচ্ছে এবং যারা পাস করবে তারা বেল্ট পাবে।